তো বন্ধুরা এই মাছের ঝাল হবে। তো এখানে কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তো এখানে তেল গরম হয়ে গেছে, ফোড়নে চলে যাবে পাঁচ ফোড়ন।
পাঁচফোড়ন আছে, এবার তেজপাতা দিয়ে দিচ্ছি, পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি।
ফোড়নে চলে গেল পাঁচ ফোড়ন আর তেজপাতা।
হ্যাঁ, এবার পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো।
এবার পেঁয়াজ কুচি। তো বন্ধুরা এখানে পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেবো।
তো বন্ধুরা এখানে মশলা করে রেখেছি জিরে, ধনে, রসুন আর আদা আর কটা শুকনো লঙ্কা। তো এই পেস্টটা দিয়ে দেবো পেঁয়াজটা ভাজা হয়ে গেলে। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে, এবার এখানে মশলাটা দিয়ে দেবো।
এখানে মিক্সিতে বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম বন্ধুরা। দিয়ে এবার ভালো করে একটু নেড়ে চেড়ে নেবো।
ভালো করে মশলাটাকে ভেজে নেবো, তারপরে নুন হলুদ দেবো।
মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে তারপর নুন হলুদটা দেবো পরিমাণ মতো।
তো মশলাটা আমার এখানে ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি নুন আর হলুদটা দিয়ে দেবো। পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দেবো, তোমরা তোমাদের পরিমাণ মতো দেবে। আর একটু ভাজা ভাজা করে নেবো মশলাটাকে নুন হলুদ দিয়ে।
তো বন্ধুরা এখানে সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো অ্যাড করলাম, ঝালের ব্যালেন্সটা রাখার জন্যে আর কি। লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়েছি যেহেতু, তো এখানে সামান্য পরিমাণে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম।
তো আমাদের মশলাটা ভালোভাবে কষে গেছে,
মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে।
মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে।
তো এবার আমরা পরিমাণ মতো ঝোল বাড়িয়ে নেবো মাছের ঝালের জন্যে।
হ্যাঁ, এবার আমি জল দিয়ে দেবো পরিমাণ মতো। ঝোলটা ভালোভাবে ফুটে
তো বন্ধুরা এখানে ঝোলটা ফুটতে শুরু করেছে।
ভালোভাবে ফুটে গেছে ঝোলটা।
এবার ভেজে রাখা মাছটা দিয়ে দেবো।
তো বন্ধুরা ঝোলেতে মাছটা দিয়ে দিয়েছি, দিয়ে একটু হালকা করে ফুটিয়ে নেবো, নিলেই আমাদের মাছের ঝাল রেডি। কালারটা দেখো বন্ধুরা কত সুন্দর এসছে। তো বন্ধুরা এখানে আমাদের মাছের ঝাল রেডি। তো এবার আমরা লাবিয়ে নেবো।
ঝোল পড়ছে।
তো বন্ধুরা আমাদের মাছের ঝাল রেডি। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্যে সবাই ভালো থেকো।